হ্যালো এভরিওয়ান, সো আজকের ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল একটা। এতদিন ধরে সবার দেখতাম নেল এক্সটেনশন করানো, আর আমি আজকে আর সেই ধৈর্য না রাখতে পেরে দীপান্বিতাকে বাড়িতে ডেকে নিয়েছিলাম নেল এক্সটেনশন করাবো বলে। তো অনেকেরই ইচ্ছে থাকে অনেক কিছু, আমারও সেরকম একটা ছোট্ট ইচ্ছে ছিল যে নেল এক্সটেনশন করাবো, যেহেতু আমি একদমই নখ রাখতে পারি না হাতে, মানে ভীষণভাবে আমি খুটখুটে বলতে পারো যেটাকে বলে, নেল পালিশ লাগিয়ে তুলে ফেলি, নখ রাখলে সেগুলোকে ভেঙে ফেলি, এই সমস্ত করি আর কি। তো তারপর দীপান্বিতাকে ডেকে নিয়েছিলাম, দীপান্বিতা তার সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছে আমাকে মানে নেল এক্সটেনশন করে দেবে বলে। তার থেকেও যেটা সব থেকে বড় সেটা হচ্ছে আমার দুরন্তপনাকে মেনে নেওয়ার জন্য। আমি যে কতটা চঞ্চল সেটা আমার বাড়ির লোকেরা সবাই জানে। আর ও তো এসে আমাকে এটাই বলেছিল যে তুই এক সপ্তাহ মানে যদি তুই একটু শান্ত থাকিস তাহলে এটা এক মাসও চলে যাবে, বাট আমি জানি না তুই কতদিন এটা রাখতে পারবি। বাট সত্যিই তাই, আমি জানি না আমি কতদিন এটা রাখতে পারবো, তবে ভরসা রাখি অনেক আমি শান্তভাবে থাকবো আর খুব সুন্দরভাবে। তারপর যেটাও করলো, আমার নখগুলো যেটুকু বেরিয়েছিল সেটাকে তো পুরো চেপে একদম দেখো কেটে দিয়েছে। তারপরে এই যে রাক্ষসের মতো আমাকে বড় বড় নখ লাগিয়ে দিয়েছে, আমি তো ভাবলাম এগুলোই কি হাতে থাকবে নাকি। তারপরে বলছে যে না না না, আমি এগুলো ছোট করে দেবো, তোর কোনো চিন্তা নেই। যাই হোক, তারপর আমার হাতের মাপ অনুযায়ী, আমার হাত তো ভীষণ রোগা, আঙুলগুলো দেখতেই পাচ্ছ খুব ছোট ছোট, তো সেই অনুযায়ী একটা শেপ দিয়ে আমাকে হাতটা খুব সুন্দর করে নেলটা শেপ করে দিয়েছে আমার হাতের মতো একদম, যেভাবে আমাকে ভালো লাগবে। আর দুষ্টুমি করতে আমার বাচ্চা চলে এসেছে এই যে আমার মায়ের কাছে অত্যাচার করতে, ওকে ওকে সমস্ত কিছুটা দেখতে হবে আর কি। যাই হোক, তারপরে ও এখানে ওর মতো কাজ করছে, আর আমি এখানে ছোট ছোট করে ক্লিপগুলো নিচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। আর এটা কিন্তু ভীষণ ধৈর্যের কাজ, বিশ্বাস করো আমার তো একদম ধৈর্য নেই, মানে আমি তো এসব ক্ষেত্রে মানে এসব যে করতে পারবো আমি সত্যি জানতাম না। তো এতক্ষণ বসে থাকা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, তারপর একে একে ড্রাই করার জন্য এই মেশিনটা দেখলাম ব্যবহার করছিল। তো আমি তো অধৈর্য হয়ে পড়ছি যে কখন শেষ হবে কখন শেষ হবে, আর ফাইনালটা আমি দেখবো আর কি। তো তারপরে অনেক ধৈর্য ধরার পরে এখানে দেখলাম যে নেলের উপরে কি সমস্ত জেল টেল লাগাচ্ছিল। যদি এই সমস্ত ব্যাপারে আমার বিন্দু মাত্র কোনো নলেজ নেই, আমি শুধু বসে বসে হা করে দেখছিলাম ও কি করছে। তারপর ফাইনালি দেখো রেজাল্ট আমার হাতে। তো আমার তো খুবই ভালো লেগেছে এই মানে পার্পল কালারটা আমার খুব পছন্দের, তার সাথে সামনেই হোয়াইটটা দেওয়ার পরে ভীষণ খুলেছিল কালারটা। তো লাস্টে একটুখানি গ্লিটার দিয়ে ফিঙ্গারিংটা ওরা একটু করে দিয়েছিল, যেটা আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করা হয়নি আমার ভিডিওতে। তো এই সমস্ত দেখে তো আমার বোনের মাথা খারাপ হয়ে যাওয়ার উপক্রম, আমার বোন বলছে আমিও করবো। তো তারপরে এখানে ও বসে পড়েছে করতে, আর ওর হাতে স্কোয়ার শেপটা ভীষণ ভালো লাগছিল, কারণ ওর হাতগুলো খুবই সুন্দর আর একটু মোটা মোটা আঙুলগুলো। তো তারপরে এখানে ও শেডগুলো দেখে ওকে বলছিল তুই কোনটা পছন্দ করবি বল, সেটাই তোকে করে দেবো। তো তারপরে এখানে ওর এই যে ভিডিও করছে দেখতেই, মানে ভিডিও করছে বলছি, সরি কি সব বলছি আমি। তো ওর এখানে নেলটা এই যে দেখতে পাচ্ছ শেপ করছে, তো ওর হাতে দেখো স্কোয়ারটা খুবই বানাচ্ছিল, আমার তো খুবই ভালো লাগছিল ওর হাতে স্কোয়ারটা। তারপরে এখানে সেম প্রসেসে যা যা হয় আর কি আমার হয়েছে সেগুলোই ওরও হচ্ছিল আর কি। তারপরে ফাইনালটা তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছিল ওর হাতে নেলটা। যদিও আমি সত্যি কথা বলতে ভিডিও নিতে শেষের দিকে একদম ভুলে গেছিলাম, তো ওর হাতটা তো আমার নিজের থেকেও বেশি মানাচ্ছে মনে হচ্ছিল। তোমাদের কেমন লাগছে জানিও। আমার বরাবরই ওর জিনিসটার উপরে বেশি ভালো লাগা থাকে, কেন জানি না, হয়তো আমার বোন বলেই। যাই হোক, তারপরে এই যে দেখো ওকে, ওর হাতটা ভীষণ সুন্দর লাগছিল এই কালার কম্বিনেশনটা, ডুয়েল মানে ডুয়াল টোনের উপরে কালারটাও করেছিল আর কি। আর এই যে আমার হাত, আর লাস্টে দেখো ফিঙ্গার রিংটাতে আমি একটু চেঞ্জেস দিয়েছিলাম, মানে চেঞ্জ করে দিয়েছিল ও আর কি। তারপর এবার হচ্ছে দীপানিতার বাড়ি যাওয়ার পালা। আর আমি তো এত খুশি হয়েছি, ওকে রিভিউতে একটা চুমুও দিয়ে দিলাম, কারণ আমি ভীষণ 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 খুশি হয়েছিলাম ওর কাজে। সেকেন্ড টাইম আবারও ওর কাছ থেকেই করার ইচ্ছে রইলো। আর তোমরাও যদি বুকিং করতে চাও তাহলে দীপানিতাকে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও, খুব সুন্দর সুন্দর নেল এক্সটেনশন পাওয়ার জন্য। আর আমার তো খুব পছন্দ হয়েছে, যে দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। টাটা।